সবার কি হচ্ছে? সৌরজগৎ, কম্পিউটার স্ক্রিনে সৌরজগৎ ঘুরছে। আকাশ, তোমার কি হচ্ছে?
এই তো স্যার, মাইক্রোসফট ওয়ার্ডের সাহায্যে একটা বার্থডে কার্ড ডিজাইন করছি।
বার্থডে কার্ড তৈরি করছো, বাহ, খুব সুন্দর হয়েছে তো। আচ্ছা আকাশ, আমি তোমার কিছু ফাইলে যখনই আমি ক্লিক করছিলাম, দাঁড়াও দেখাচ্ছি, আমি যখনই তোমার ফাইলগুলো তুমি যেগুলো তৈরি করো সেগুলো ক্লিক করতে এরকম ফাইলের মধ্যে পাসওয়ার্ড চাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো একটা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলোতে তুমি পাসওয়ার্ডটা কীভাবে লাগাচ্ছ? তার জন্য আমরা খুলতেই পারছি না।
ফাইলে পাসওয়ার্ড দেওয়া একদম সিম্পল ব্যাপার।
আচ্ছা আকাশ, তাহলে আমাকে একবার দেখিয়ে দাও কিভাবে আমি মাইক্রোসফট ওয়ার্ডে যে এইটা তৈরি করেছি সেটাকে আমি কিভাবে প্রোটেক্ট করব বা পাসওয়ার্ড লাগাবো,
আচ্ছা, তার জন্য সর্বপ্রথম এখানে ফাইলে আসতে হবে। ফাইলে এসে এখানে ইনফরমেশান এসেই এই পারমিশান এখানে ক্লিক করে এনক্রিপ্ট your পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখাচ্ছে এনক্রিপ্ট your document, এখানে পাসওয়ার্ড চাইছি, এখানে আমার পাসওয়ার্ডটা দিতে হবে যেটা আমি রাখতে চাই। তার জন্য আমি এখান থেকে যে কোনো একটা দেবো, দিয়ে আমি ওকে করব। তবে এখানে এন্টার your password মানে আমি যেই পাসওয়ার্ডটা এখানে দিয়েছি এক্ষুনি সেটা আরেকবার দিতে হবে, সেটার জন্য সেটা রি এন্টার করতে হবে।
রি এন্টার করতে হবে।
সেটাকে আমি আবার একবার দিলাম, তারপরে এটাকে ওকে করলাম, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বেশ,
এর জন্য তারপর আমি হোমে আসবো, এখানে এসে ব্যাক করে এখান থেকে সেভ করে দেব। সেভ করে ব্যাক করে দিলাম।
ওকে,
তারপরে এটাকে আমি আবার একবার ওপেন করব। ওপেন করতে গেলে এখানে দেখো পাসওয়ার্ড চাইছে, আমি সেই পাসওয়ার্ডটা দিলে।
বাহ, খুব সুন্দর তো, খুব সহজ তো। তাহলে আমরা জানতে পারলাম কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড বা এক্সেল, পাওয়ার পয়েন্ট আমরা যে ফাইলগুলো তৈরি করি, ডকুমেন্টসগুলো তৈরি করি, সেখানে খুব সহজে আমরা প্রোটেক্ট বা পাসওয়ার্ড দিয়ে রাখতে পারি, যাতে কেউ পাসওয়ার্ড ছাড়া খুলতে না পারে।